বছরে না, সে টোটালি এই ১৮ বছরের মধ্যে দুবার আসছে।
ও মাই গড! তাহলে এটাকে আপনি সংসার কেমনে বলেন?
হ্যাঁ, একবার আসছে হচ্ছে
১৮ বছরে যদি ২ বার দেখা হয় আপনার সাথে, সে আপনার স্বামীই তো না।
তারপরও এত বছরের মধ্যে সে একবারও মানে তার ইচ্ছাকৃতভাবে সে কখনো বলেনি যে আমি বাড়িতে আসবো। আমি তাকে রিকোয়েস্ট করছি, আমি আমি অনেক রিকোয়েস্ট করছি, অনেক।
তারপরে আপনার প্রতি তার কোনো আগ্রহই ছিল না।
মানুষটা জানি মানে এত ভালো মানুষ, এত শান্ত, এত চুপচাপ, একেবারেই শান্ত, একদম চুপচাপ। আমার মনে হয় কোনো কোনো সময় এক কথায় এমনও বলা যায় যে কিছুটা মানে সরল টাইপের, খুব ভালো মানুষ।
তাইলে?
তাহলে সে আসার কথাটা কেন আসে না এটা আমি বুঝতে পারিনি।
বুঝলাম না বোন।
সে কেন বলে না যে
আপনি বলতেছেন যে সে তার মধ্যে কোনো ভেজাল নেই।
না, দূরে থাকতেছে ১৮ বছর দূরে।
অথচ সে আপনার থেকে দূরে থাকতেছে ১৮ বছর দূরে।
তো তো দেখা গেছে সে প্রথমত ৫-৬ বছর পর আসছিল ৪০ দিনের ছুটি, তখন টাকা দিত, মাসে মাসে টাকা টোকা দিত।
কিসের মধ্যে কি হইতেছে তাহলে? ওর মা-বাবারও টাকা দিত, আপনারও টাকা দিত।
না, মা বাবা ওরা দিত কি না মনে হয় না দিত, বাবা মা আমারে দিত না, শুধু আমার কাছে পাঠাইতো।
শুধু আপনার কাছে পাঠাইতো।
আর তাদেরকে খরচ দেওয়ার কথা ও দিত কি না আমি জানি না, কিন্তু আমি মাঝে মধ্যে খরচ দিতাম।
হ্যাঁ। হ্যাঁ, দেওয়া তো উচিত। হ্যাঁ।
হ্যাঁ, এরকম তো এরকম দিতাম, তো ওরকমভাবে চলছিল সংসার।
হুম। জি।
তো।